আজকালকার পোলাপান দুইটা ভিডিও ফরিতে গেলে নিজেরে যে কি মনে করে। আরে ভাইয়া ভুলা যায় না, পুরো তেইশ সালে টিকটকটা কিন্তু এলেক্স সবুজের ছিল। ভাইয়া সেলিব্রিটি।
থাপানি টাহি সবুজের কথা শুনলে ভালোই লাগে। দেখ সবুজ, তরে ভালো ভালো কই, এত অহংকার ভালো না। আর তুই যারে সেলিব্রিটি কইতেছে ওইটা সেলিব্রিটি না, ওইটা সেলিব্রিটি নামের পক্ষী। দেখি সবুজ, তোর নাম তো মানসে কয় টাহি। টাহি নামটা বেশি না সরিয়া তুই ভালো ভালো অনলাইনে ভিডিও বানা, তাতে তরে নিয়ে মানুষে বেশি সমালোচনাও করবো না। এমনকি তুই যে অহংকার করতাইছস, দুই দিন আগেই তুই কি করে বেড়াইতি, মাছ ধরে আনকি চুরি করে খাইতি, হেইডা নাকি এখন অনলাইনে আয়া হেরা একটুকা টাকা পয়সা কামান ধরছা, এখন তোর অহংকার আয়া পড়ছে। বেশি অহংকার করিস না টাহি, কারণ অহংকার হইছে পতনের মূল কারণ। দেখি কি ড্রেসটা পরছা, ওই ড্রেস হয়ে কি ও মানে পাইলট হইছা তুমি, পাইলট নাকি ইংলিশ মিডিয়ামে পড়তাইছাও ইংলিশ শিখপান নিগে? কারণ কয়েকদিন আগে তোমার ইংলিশ ভিডিও একটা ভাইরাল হয়েছে। ও খারাপটা নেবেন না দর্শক ভাইয়েরা, খারাপ মেয়ে কথা নিয়েন না, কারণ ইংলিশ কয়েকটা রিল বানাইছে, ওই ইংলিশ রিলস ভিডিও নিয়ে পরবর্তী একটা ভিডিও বানাম। এমনকি তাই সবুজরে এটাই কইবার চাই যে বেশি অহংকার করিস না, আর যেটারে তুমি সেলিব্রিটি কইতে চাও ওইটা তুমি সেলিব্রিটি না, দর্শক তোমার পক্ষী বিলার সম্মান দেব না। লাস্ট মুহূর্তে কইবার নিগে চাই, ফায়দা আঙ্গ একটাই আছে, এনার নাগাল পক্ষী সেলিব্রিটিরা যদি কন্টেন্ট বানায় তাহলে আঙ্গ কন্টেন্টের অভাব পড়ে না। তো এটা হলো মূল কারণ এন্ড কি ফাইনাল কথা। আসসালামু আলাইকুম, থাকেন, বাই বাই। ভিডিওতে ভালো ভালো রেসপন্স দেন, পরবর্তীতে আরো ভালো করে ভিডিও বানাবো।